ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ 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 ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। অমর জানে অমর রমজানের রোজার শেষে, অমর রমজানের আমরা ছাত্র হলি কোরআন স্কুলে, আমরা ছাত্রী হলি কোরআন, আমাদের ব্যবহার হবে কোরআনে, আমাদের বুকে আজকে সকলে সত্য সদা বলবো, চির প্রতিজ্ঞায় কথা দিলাম, সত্যের পথে মোরা চলবো। আজকে সকলে সত্য কথা সদা বলবো, চির প্রতিজ্ঞায় সত্যের পথে মোরা চলবো। আমরা ছাত্র, আমাদের ব্যবহার, আমরা ছাত্রী হলে কোরআন, আমাদের ব্যবহার, আমরা ছাত্র হলে কোরআন, আমাদের হলে কোরআন স্কুলে, আমাদের যুগে যুগে কালের বিবর্তনে এসেছে কোরআনের পাখি, যাদের কলরবে মুখরিত বিশ্বভুবন। আজকে তেমনি এক মিলন মেলা Holy Quran International School, Altafnagar Holy Quran International School Eid পুনর্মিলনী উৎসবে মেতেছে এক ঝাঁক কোরআনের পাখি। সিয়াম সাধনা পেরিয়ে এসেছে আমাদের মাঝে মহা আনন্দ উৎসব পবিত্র ঈদুল ফিতর। মহা উদ্দীপনায় পেরিয়েছে বেশ কিছু সময়, অতঃপর ফিরেছে তারা, মেতেছে তারা ঈদ পুনর্মিলনী উৎসবে। আনন্দে আনন্দে ভরে উঠুক সকল সোনামণির ঈদের দিনের মতো প্রতিটি ক্ষণ, প্রতিটি সময় অনাবিল আনন্দ আর শোক সমৃদ্ধি বয়ে আনুক প্রতিটি সোনামণিদের প্রতিটি মুহূর্ত। দেশ ও জাতির কর্ণধার হিসাবে আমাদের সোনামণিদেরকে কবুল করেন। সকল প্রকার বাধা বিপত্তি পেরিয়ে আমাদের চূড়ান্ত লক্ষ্য আল্লাহ এবং আল্লাহর রসুলের নৈকট্য অর্জনের লক্ষ্যে আমাদেরকে যেন সে পথে কবুল করে। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। আলতাফনগর হলি কোরআন ইন্টারন্যাশনাল স্কুল দিন কায়েমের লক্ষ্যে আন্দোলন চালিয়ে যাবে অবিরাম অবিরাম। আসুন ইসলামের ছায়াতলে, কোরআনের ছায়াতলে দিন কায়েমের লক্ষ্যে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ারের মাধ্যমে পাশে থাকুন। আমিন।